আচ্ছা, ঠান্ডা তো প্রায় পড়েই গেছে। আজকে প্রচন্ড ঠান্ডা আমাদের আলিপুরদুয়ার জেলাতে। প্রচন্ড ঠান্ডা মানে খুবই ঠান্ডা, সারাদিন খুব মেঘাচ্ছন্ন ছিল, প্রায় কুয়াশা কুয়াশা ভাব। তো আপনাদের জেলার আপডেট কি রয়েছে বলবো, আপনি যে জেলা কিংবা যে এলাকা থেকে দেখছেন আপনার এলাকার একটু ওয়েদার আপডেটটা কমেন্টে লিখে দেবেন। ঠান্ডা কেমন পড়েছে একটু জানতে ইচ্ছে করছে। যাই হোক, আজকের ভিডিওর যে মূল টপিক সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। থাম্বনেল পিকচারে আমি কিন্তু উল্লেখ করে দিয়েছি যে Swasthya Sathi Card নিয়ে আজকের বড় ধরনের একটা আপডেট রয়েছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে, একটা একটা কড়া ডিসিশন নিয়েছে। যে ডিসিশন হচ্ছে নার্সিং হোমের বিরুদ্ধে। অভিযোগ পেয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অনেক বহু নার্সিং হোম নাকি Swasthya Sathi Card থেকে টাকা চুরি করছে, এমন অভিযোগ রাজ্য সরকারের কাছে গেছে। এবং রাজ্য সরকার কিন্তু এই Swasthya Sathi Card নিয়ে ইতিমধ্যে তৎপর হয়েছে। এবং কি ডিসিশন নিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এবার কি স্টেপ নিতে চলেছে Swasthya Sathi Card নিয়ে, এবং এই Swasthya Sathi কার্ডের সঙ্গে এই যে নতুন স্টেপ নিতে চলছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এতে সাধারণ মানুষ আমরা কতটা উপকৃত হব, কি রয়েছে আপডেট, আমাদের ভালো হবে না খারাপ হবে, সেটাই আমি কিন্তু এই ভিডিওতে বলবো। এবং নতুন big breaking update Swasthya Sathi card নিয়ে। দেখুন, Swasthya Sathi Card তো প্রতিটি বাড়িতে কারো না কারো রয়েছে, ঠিক আছে? এবং Swasthya Sathi Card আমরা বানিয়ে ঘরে রেখে দিয়েছি, কারোর প্রয়োজন পড়েছে কখনো, কারোর প্রয়োজন এখনো পড়েনি, বানিয়ে জাস্ট রেখে দিয়েছেন ঘরে, কোনোদিন কাজে লাগেনি। এবং আমি চাই ভগবানের কাছে প্রার্থনা করি যাতে এই Swasthya Sathi কার্ডটা প্রয়োজন না পড়ুক কারোর, কারোর যাতে করে এই কার্ডের প্রয়োজন না পড়ে। বানিয়ে রেখেছেন রেখে দিন, যাতে করে কেউ অসুস্থ না হয়, সেটাই কামনা করব। তো বলে রাখি, এই Swasthya Sathi কার্ডটা হচ্ছে একটা এমন health scheme card যেখানে কিন্তু আপনার টাকা থাকবে, রাজ্য সরকার টাকা দেবে এবং বিভিন্ন চিকিৎসার জন্য সেখান থেকে আপনারা ক্যাশলেস পেমেন্টের মাধ্যমে আপনারা কিন্তু ট্রিটমেন্ট করাতে পারবেন, ঠিক আছে? এটা রাজ্য সরকারের হেলথ আইডি কার্ড, এক কথায় Swasthya Sathi Card. আপনারা সরকারি বেসরকারি বিভিন্ন হসপিটালে, দেশের রাজ্যের বাইরের বিভিন্ন হসপিটালে গেলেও কিন্তু আপনারা লিস্টেড যেগুলো রয়েছে সেখানে গেলে আমরা সুবিধা পাবো, ঠিক আছে? এটা হচ্ছে স্পষ্ট বিষয়। এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একটা ঘোষণা করে দিয়েছে এই Swasthya Sathi Card নিয়ে। Swasthya Sathi কার্ডে যে টাকাটা থাকে রাজ্য সরকার দেয়, সেই টাকাটা অনেকভাবেই কিন্তু চুরি করছে বিভিন্ন নার্সিং হোম, ঠিক আছে? খরচ বেশি দেখাচ্ছে, অনেকের হয়তো খরচ হয়েছে তিরিশ হাজার টাকা, নার্সিং হোম সেখানে বিল বানাচ্ছে পঞ্চাশ হাজার, আশি হাজার, নব্বই হাজার, সেইভাবে বিল বানিয়ে সরকারের কাছ থেকে টাকাগুলো কিন্তু নিয়ে নিচ্ছে। এরকম অভিযোগ রাজ্য সরকার পেয়েছে। সেহেতু আজকের এই ভিডিওর টপিক খুবই গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনুন। কিভাবে আটকাবে এই চুরি, রাজ্য সরকারের নতুন ডিসিশন, নতুন পদক্ষেপ দেখুন। অবশ্যই আপনাকে বলবো, যদি প্রথমবার আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, আপনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই আপডেট গুলো সবার কাছে পৌঁছায়। চলুন দেখে নিই আজকের এই মুহূর্তের Swasthya Sathi Card নিয়ে বিগ ব্রেকিং আপডেট।
আচ্ছা, আপনাদের সুবিধার জন্য আপনাকে জানিয়ে রাখি, আপনার যদি Swasthya Sathi Card নিয়ে কোথাও কোনো রকম কিছু জিজ্ঞাসা থাকে আমাকে অবশ্যই আপনি কমেন্ট করবেন। Swasthya Sathi Card কিভাবে আবেদন করবেন, ব্যালেন্স কিভাবে চেক করবেন, আপনার নাম লিস্টে আছে কিনা, সেই সমস্ত তথ্য যদি জানতে চান এবং আপনার পরিবারের কার কার নাম রয়েছে Swasthya Sathi কার্ডে, সমস্ত কিছু চেক যদি করতে চান, কি রয়েছে আপনার মনের জিজ্ঞাসা, আপনি কমেন্ট করে আমাকে প্রশ্ন করবেন, আমি অবশ্যই আপনার জন্য পরবর্তীতে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। দেখুন, এই মুহূর্তে যে আপডেট রয়েছে, হাসপাতালে ভর্তি, পরীক্ষা নিরীক্ষা, অপারেশনের আগে ও পরে এবং রোগীর ছুটির সময় নির্দিষ্ট অ্যাপের সাহায্যে রোগীর ছবি ও ভিডিও তুলে পাঠাতে হবে স্বাস্থ্য ভবনে। এবার থেকে এটাই কিন্তু নির্দেশ দিয়েছে স্বাস্থ্য দপ্তর। এবং Swasthya Sathi কার্ডে রোগী ভর্তি হলেই বেসরকারি হাসপাতালকে সঙ্গে সঙ্গে সেই তথ্য ছবি সহ সরকারকে পাঠাতে হবে। চিকিৎসার প্রতিটি ধাপে রোগী সত্যি হাসপাতালে আছেন কিনা নিশ্চিত করতে নির্দিষ্ট সার্ভারে পাঠাতে হবে রোগীর জিপিএস লোকেশন। ছবি, ভিডিও, জিপিএস লোকেশন এবার পাঠানো হয়ে গেলে তা এডিট করা যাবে না, ঠিক আছে? একবার যদি পাঠানো হয়ে যায় সমস্ত ডেটা, সেটা কিন্তু আবার আপনি এডিট করতে পারবেন না। তো এটা কিন্তু এই নিয়মগুলো কিন্তু নার্সিংহোম যে রয়েছে, বেসরকারি নার্সিংহোম, তাদের জন্য কিন্তু এই নিয়ম লাগু করা হয়েছে। যেহেতু বিভিন্ন অভিযোগ উঠছে যে বিভিন্ন নার্সিংহোম নাকি Swasthya Sathi Card থেকে টাকা চুরি করছে, এমনই অভিযোগ এসছে বিভিন্নভাবে, এবং সেই অভিযোগের ভিত্তিতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু নড়ে চড়ে বসেছে এবং একই নিয়ম কার্যকর করা হয়েছে Swasthya Sathi কার্ডের ডায়ালিসিস, কেমোথেরাপি ও অন্যান্য পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রেও। অ্যান্ড্রয়েড ফোনের জিপিএস অন করে পরীক্ষা নিরীক্ষা শুরু হওয়া মাত্র নির্দিষ্ট অ্যাপ চালু করতে হবে। নতুন অ্যাপ্লিকেশন লঞ্চ হবে সরকারের পক্ষ থেকে, সেই অ্যাপের মাধ্যমেই কিন্তু সমস্ত কাজ হবে। পরীক্ষা শেষ হলে সঙ্গে সঙ্গে জিপিএস অন করে অ্যাপ বন্ধ করতে হবে। যে অ্যাপের মাধ্যমে এই তথ্য পাঠাতে হবে তা হাসপাতালের পঞ্চাশ মিটার ব্যাসার্ধের বাইরে কাজ করবে না। সার্ভারে আপলোড করা ছবি, ভিডিও জাল কিনা অর্থাৎ ফেক কিনা তা পরীক্ষা করবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই। এবং রোগীর ছবি না থাকলে বা ভুয়ো তথ্য আপলোড করলে স্বাস্থ্যসাথীর টাকা দেবে না সরকার। সংশ্লিষ্ট নার্সিংহোমের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা, করা হবে মোটা টাকার জরিমানাও। এক্ষেত্রে হাসপাতাল এবং নার্সিংহোমের মতো সংশ্লিষ্ট চিকিৎসক দায়বদ্ধ থাকবেন, কারণ রোগীর চিকিৎসার বিভিন্ন পর্যায়ে ছবি আপলোড করতে হবে ডাক্তারের স্মার্টফোন থেকে। এবার কিন্তু অনেক কড়াকড়ি হতে চলেছে নার্সিংহোমগুলোতে। বহু নার্সিংহোম কিন্তু নানানভাবে কিন্তু Swasthya Sathi কার্ডের ভুয়ো বিল বানিয়ে বেশি টাকা নিয়ে নিচ্ছে সরকারের থেকে। একটা বড় পদক্ষেপ কিন্তু গ্রহণ করতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য স্বাস্থ্য দপ্তর। তো এই রয়েছে এই মুহূর্তের আপডেট। আপনার এইরকম একটা নিয়ম চালু হওয়ার জন্য আপনার মতামত কি রয়েছে? আপনি যদি মনে করেন হ্যাঁ ঠিক করেছে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, এবং যদি মনে হয় ব্যাঠিক তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন, আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। যদি কোথাও কোনো রকম ডাউট থাকে কমেন্ট করবেন। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট আমরা কিন্তু সবার আগে আপনার জন্য প্রোভাইড করি Era Friend ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।